সাথে লাগার কারণে জীবনটা কেমনে দামি হয় আপনাদেরকে একটু শোনা দেই দুনিয়ার মধ্যে জান্নাত এর টিকেট প্রাপ্ত সাহাবি দশ জন সাহাবির মধ্যে একজন হজরত উমার হজরতে উমরে ফারুক রাজি আল্লাহ তালান হতো একটা সময় বিদর্মী ছিলেন একটা সময় আমার আপনার নবী নবী মুহাম্মুর রসুল্লাহ আনার জন্য গেলেন কি আনার জন্য কল্লাটা আনার জন্যে গেলেন মুসলমান দিলের কান লাগায় ঘটনাটা শুনবেন ওর আনের সাথে জীবনটা লাগার কারণে জীবনটা কিভাবে আল্লাহ পাকা নামি দামি বানায় দেয় পরিবর্তন করে দেয় একটু কথাটা মনের দিলের কান লাগায় শুনবেন এলান হয়ে গেল ওকে মুহাম্মাদের মাথা আনতে পারবে তাকে পুরস্কৃত করা হবে তখন হজরত উমার দাঁড়ায় গেলেন আমি পারব মুহাম্মাদের মাথা আনার জন্য তাহলে যাও উমার রাদি আল্লাহ তালানহু তার বাড়ি নিয়া মুহাম্মাদের মাথা আনার জন্য রওনা হয়ে গেলেন কারণ মুহাম্মদ এমন এটা কারণ হজরত উমর রাদি আল্লাহ তালানহু এমন একজন সাহাবি যার রাগে শয়তান পর্যন্ত থরথর করে কাপে শয়তান ওইদিকে আসে না যেই রোডে ওমর আসে এমন নাগান্বিত একজন মানুষ যুবক বাড়ি হাতে নিয়ে মুহাম্মাদের কল্যাণের জন্য যায় মুহাম্মাদের কল্যাণতে যায় প্রতিমধ্যের মধ্যে একটা লোকের সাথে দেখা হয়ে যায় বলতেছে ও ও তখন বলতেছে ও ভাই তুমি কোথায় যাও তখন ওই লোক তখন ওমর ডাক দিয়া কয় আমি মোহাম্মদের কল্যাণার জন্য কেন কেন যাও যাও শুরু করছে ইসলাম ধর্ম গ্রহণ শুরু করছে এই কথা তখন ওই লোকটা বলে আগে মুহাম্মদের কল্লা পরে আনো আগে যাইয়া দেখো তোমার ঘরের কি অবস্থা তখন ওমর একটু অন্যরকম জন মানিস কথা হইয়া গেলেন জিজ্ঞাস করলেন ও ভাই আমার ঘরের কি হইছে আবার তখন ওই লোকটা ডাক দিয়া কাই যে মহাম্মদের কল্লা তুমি আনতে যাইতেছ ওই মোহাম্মদের ধর্ম তোমার বোন আর বোন জামাই গ্রহণ করেছে এই কথা শোনার পর ওমর আরো ডাকান্নিত হইয়া ক্ষিপ্ত হইয়া যাচ্ছিলেন মুহাম্মাদের কল্লা আনার জন্য কিন্তু সেই কল্লা আনা বাদ দিয়া আগে ঘরের মধ্যে গেলেন বাড়িতে দরজার মধ্যে দিতেছেন ও আমার বোন দরজা খোল প্রথমে যাইয়া কেমন যেন শুনে গুনগুন কি যেন পড়তেছে সে কি যেন পড়তেছে দরজা যখন ধাক্কা মেরে খুললো বন জামাই ভয়ে ডরে ওমরের ডরে দরজার চিপার মধ্যে পলায়ন করলো তখন কোর আন্ডাকে যখন লোকায় ফেললো বন্ডে জিজ্ঞেস করলো কথা অনেক অবস্থায় কাহিনী আছে এখানে তখন বলল হা আমরা ইসলাম ধর্ম গ্রহণ করেছি তখন ওমর বললেন ইসলাম ধর্ম ছাড় মোহাম্মদের ধর্ম ছাড় না হলে কিন্তু অবস্থা খারাপ হয়ে যাবে তখন বন্দাক দিয়া কলে ও বলে ও ভাই যে ধর্মটা গ্রহণ করলাম এটা ধর্ম গ্রহণ করা যায় কিন্তু সারা যায় না তখন উমর রাজি আনু বনটাকে পিটাইলেন পিটাইয়া রক্তাক্ত করলেন বন জামাইরাও মারলেন একটা সময় হজরত উমর রাজি আল্লাহ মনের মধ্যে কেমন যেন একটা ভয় কাজ করলো কেমন যেন একটা অনুভূতি কাজ করতেছে অমর ডাক দিয়া কয় আমার বোন একটু আগে কি যেন গুনগুন করে পড়তেছিলি আমার একটু দেখি কি পড়তেছিলি তখন বন ডাক্তার যে কিতাব নাবাক অবস্থায় ধরা যায় না পাক অবস্থায় দেখা যায় না ধরা যায় না চোঁয়াও যায় না স্পর্শ করা যায় না ও ভাই যাও যাও তুমি গোসল করে আসো পবিত্র পাক হয়ে আসো তারপর তোমাকে আমি দেখাবো দেখেন আল্লাহ পাকের কি লীলা খেলা এর মধ্যে আর একটা কাহিনী আছে কাহিনীটা হইল আগের দিন রাত্রে আমার আপনার নবী আল্লাহর কাছে দোয়া করেছিলেন ইসলামের জন্য তুমি ওমরকে কে নাইলে আবু জাহেল কবল করো দুইজন ছিল বড় মক্কার মধ্যে বড় বড় কাফের ক্ষমতাশালী আল্লাহ বাকরব্বুন আলামিন ওমর কে কবল করে নিলেন তখন অমর বলে কি পড়তে আমি তো গোসল করে আসলাম পবিত্র হয়ে আসলাম কি এটা একটু দেখি অমর যখন কোরআনটারে দেখল তখন বলতেছে আমি তোমার মোহাম্মদের কাছে আমারে নিয়ে যাও তখন মোহাম্মদের কাছে নিয়ে যাবে যখন বিশ্বনবী মসজিদে নববীর মধ্যে বসা তখন সাহাবায়ে কেরামদেরকে নিয়ে বসা দূর থেকে দেখা যায় ওমর আসতেছে এই কাফেরদের सरदार লিডার তখন নবীর পাশের সাহাবী গো নাক দিয়া কই ও আল্লাহর হাবিব ওমর আসতেছে আপনি শুধু একবার অনুমতি দেন ওমরের কলনাটা আমি বিঘণিত করে দিব কারণ সে তো কাফের সে আপনাকে মারার জন্য হয়তো আসতেছে এই কথা বলার পর তখন নবী মুস্কি হাসে বলে না না ওমররে আমার দরবারে আসতে দাও কারণ নবী তো বুঝে ফেলছেন ওমরকে হয়তো আল্লাহ কবুল করেছে তখন উমর আসতেছে সাহাবী کرام কেমন যেন একটা রেডি রেডি ভাব যেমন দেখবেন একটা শত্রু যখন আসে আপনি কেমন একটা না জানি ধইনালায় ধইরালায় এমন একটা ভাব হয় না এরকম একটা ভাব ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু আয়েশা বলে ও মুহাম্মদ আসছিলাম আপনার কল্লাটা নেওয়ার জন্য এমন মায়াবি একটা চেহারা এমন চারের মধ্যে ডু আসছিলাম তো আপনার কল্লাটা নেওয়ার জন্যে আপনার কল্লা আলাদা করার জন্যে কিন্তু ও মুহাম্মদ কল্যাণ নিতে পারবো না আমারে আপনার দলের মধ্যে গ্রহণ করে নেন কেমন মজা কেমন মজা এমন কুরআন কুরআন এমন একটা মজার কিতাব যে কুরআনটা আল্লাহ পাক রব্বুল আলামিন কত মানুষের হেদায়েতের জন্য বানাইছে ওমর এই কুরআনের সাথে সম্পৃক্ত হওয়ার কারণে কুরআনের সাথে লাগার কারণে আল্লাহ পাক অমরকে ইসলামের জন্য কবল করে নিলেন ওমরের সাথে সাথে ইসলাম ধর্ম গ্রহণ করলেন মুসলমান ওমর ইসলাম ধর্ম গ্রহণ করার আগে ইসলাম ধর্ম প্রচার হতো গোপনে কিন্তু অমর যখন গ্রহণ করলেন তখন নবীরে ডাক দিয়া ও নবী আমার লোকাইয়ার কোনো ইসলাম ধর্ম প্রচার করা হবে না এখন থেকে তরবারি নিয়ে প্রকাশ্যে হবে এজন্য মুসলমান সাথে জীবনটা নিলে জীবনটা পরিবর্তন হয় জীবনটারই পরিবর্তন করার জন্য তোমাকে এক আক্রায় ধরতে হবে আল্লাহর হাবিব জানায় দেয় কোনো ব্যক্তি যদি প্রদ্যষ্ট হইতে না চায় কোনো ব্যক্তি যদি নিজের জীবনটারে সুন্দর করতে চায় দুইটা জিনিস যেন আঁকড়ায় ধরে এক নাম্বার হলো কোরআন দুই নাম্বার হলো হাদিস এই দুইটা জিনিস যদি কোনো মুসলমান আঁকড়ায় ধরতে পারে দুনিয়ার জমিনে সে জান্নাতের টিকিট পাবে দুনিয়ার জমিনের মধ্যে সে দুনিয়ার মুক্তির লাভ হবে পরকালেও মুক্তির লাভ সে পেয়ে যাবে এরে মুসলমান নিজের জীবনটারে সুন্দর করে আমলের মাস পাওয়ার পর যদি নিজের জীবনটারে সুন্দর করতে না পারো তাহলে তোমার আমার কপাল বড় খারাপ এজন্য আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে এই কুরআনকে আকড়ে ধরার তৌফিক দান করুক জোরে বলেন আমিন এই রমজান মাস পাইয়া রমজানের কদর করার তৌফিক দান করুক জোরে বলেন আমিন ওয়াহিদা ওয়ানাল হামদুলিল্লাহ